আপনারা দেখতে পাচ্ছেন শিবচন্দ্রপুরের বগুলার সন্নিকটস্থ শিবচন্দ্রপুরের
জয় ভারত। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন।
ভারতী মন্দির ক্লাব প্রাঙ্গণে, ভারতী মন্দির প্রাঙ্গণে ভারতী মন্দির প্রাঙ্গণে বাবা সাহেব আম্বেদকরের দণ্ডায়মান মূর্তি শুভ উন্মোচন করছেন যাদবপুর ইউনিভার্সিটির অধ্যাপিকা মাননীয়া মেরুনা মুর্মু।
বাবা সাহেব অমর রহে। বাবা সাহেবের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। বাবা সাহেবের চিন্তাধারা ছড়িয়ে দিন। বাবা সাহেব অমর রহে। বাবা সাহেব অমর রহে।
আপনারা দেখতে পাচ্ছেন মাননীয়া মেরুনা মুর্মু বাবা সাহেব আম্বেদকরের দণ্ডায়মান মূর্তির শুভ উন্মোচন করছেন।
বাবা সাহেবের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। বাবা অমর রহে। বাবা সাহেব অমর রহে।
বহু মানুষ
বাবা সাহেবের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন।
রয়েছেন।
বাবা সাহেবের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। বাবা সাহেব বাবা সাহেব অমর রহে। বাবা সাহেব অমর রহে। বাবা সাহেব তোমায় আমরা ভুলছি না, বাবা সাহেব তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বাবা সাহেব তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। জয় ভীম। জয়। ধন্যবাদ সকল।
এবার চলছে পুষ্পার্ঘ্য নিবেদন পর্ব চলছে।
পুষ্পার্ঘ্য নিবেদনের পর আমরা মূল মঞ্চে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন পুষ্পার্ঘ্য নিবেদন পর্ব চলছে।
মূল মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন স্বপন বিশ্বাস।
পুষ্পার্ঘ্য প্রদান করছেন বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের চেয়ারপারসন মাননীয় অরবিন্দ কুমার বালা।
আমি স্বপন বাবুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সাথে
শিবচন্দ্রপুরের ভারতী মন্দির ক্লাব প্রাঙ্গণে আজ বাবা সাহেব আম্বেদকরের দণ্ডায়মান মূর্তির শুভ উন্মোচন হলো।
অতিথিবর্গ যারা রয়েছেন প্রত্যেককে মূল মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সংগঠন যারা বলে থাকেন পশ্চিমবঙ্গে অবহেলিত লাঞ্ছিত মানুষের প্রতি।
এ আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
বাবা সাহেব আম্বেদকর, তুমি ভারতের জাতির পিতা। সংবিধানে যা লিখেছ, সংবিধানে যা লিখেছ, যাবে না কোথা কভু বৃথা। বাবা সাহেব আম্বেদকর, তুমি ভারতের জাতির পিতা। বাবা সাহেব আম্বেদকর, তুমি ভারতের জাতির।
কোনো মেরিটের কোনো স্বীকৃতি থাকবে না। অধ্যাপক মেরুনা মুর্মু বলেছেন তার ওই মেরিট সেখানে কাজে লাগছে না, তার পদবিটা আগে চলে আসছে বিবেচ্য হিসাবে। তাই আমাদের দাবি ছিল, আমাদের দাবি রয়েছে, আমাদের দাবি থাকবে অ্যানাইহিলেশন অফ কাস্ট, জাত ব্যবস্থার বিলুপ্তি, জাত মানব না। তার আগে পদবি আর পৈতেটা পরিত্যাগ করে তারপর আপনি আপনার পরিচয় দিন, তারপর অ্যানাইহিলেশন অফ কাস্ট, জাতের কথা আমি বলবো না। আগে পদবি এবং পৈতে এই দুটোকে পরিত্যাগ করুন, এটাকে আগে পরিত্যাগ করতে হবে।
কে সে দুটো থিসিস করেছে অর্থশাস্ত্রের ওপরে, সে কে? ডক্টর বি আর আম্বেদকর সেখানে রয়েছে। অথচ ব্রিটিশ পার্লামেন্ট এই ইয়াং কমিশন তাকে ডেকে শুনতে চাইছে না কেন, তিনি কি জন্যে এই অর্থনীতির এই বিষয়টা করেছিলেন, তাকে ডাকা হোক এবং বিশ্ব ব্যাংক আইএমএফ এর যে গাইডলাইন কনস্টিটিউশন সেটা বাবা সাহেব যেন লিখে দিতে পারে তার ব্যবস্থা করা হোক। রক্ষা করতে হবে।
বগুলার সন্নিকটস্থ শিবচন্দ্রপুর গ্রামে
সংবিধানের বড় দুর্দিন এসেছে। আমরা দু হাজার চোদ্দ সাল থেকে একই কথা বলে এসেছি, এই সংবিধান যদি রক্ষা না করতে পারি তাহলে একদিন গলায় মটকা আর পেছনে ঝাঁটা বেঁধে ঘুরতে হতো, ছায়া মাড়াতো না আমাদের, আবার সেই দিন ঘনিয়ে আসবে।
ভারতী মন্দির ক্লাব প্রাঙ্গণে আজ যে বাবা সাহেব আম্বেদকরের দণ্ডায়মান মূর্তির শুভ সূচনা হলো, সেই শুভ সূচনা পর্বে এখন বক্তব্য প্রদান অনুষ্ঠান চলছে। মূল মঞ্চে
সুতরাং সাধু সাবধান, এই কথা বলে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বক্তব্য দিচ্ছেন বিখ্যাত সমাজসেবী মাননীয় শরদিন্দু উদ্দীপন মহাশয়।
জয় ভারত।
বিশ্বাস। আমি নীরদবাবুকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি এবং সেই সঙ্গে বক্তব্য রাখবেন মিহির বিশ্বাস, বিসিএস অফিসার মিহির বিশ্বাস।
আজ এই আজ চোদ্দই এপ্রিল বগুলার সন্নিকটস্থ শিবচন্দ্রপুর ভারতী মন্দিরে ভারতী মন্দির প্রাঙ্গণে আজ বাবা সাহেব আম্বেদকরের দণ্ডায়মান মূর্তির শুভ উন্মোচন হলো। এই সেই বাবা সাহেব আম্বেদকরের মূর্তি আজ তার শুভ উন্মোচন হলো শিবচন্দ্রপুরের ভারতী মন্দির ক্লাব প্রাঙ্গণে, বিএমসি ক্লাব, ভারতী মন্দির ক্লাব। আর সেই ভারতী মন্দির প্রাঙ্গণে, ক্লাব প্রাঙ্গণে আজ বাবা সাহেব আম্বেদকরের দণ্ডায়মান মূর্তির শুভ উন্মোচন হলো।
বাবা সাহেব একটা প্রশ্ন তুলেছিলেন।
বগুলার শিবচন্দ্রপুরে ভারতী মন্দির ক্লাব প্রাঙ্গণে আজ যে বাবা সাহেব আম্বেদকরের দণ্ডায়মান মূর্তির শুভ উন্মোচন হলো, আমরা এই মুহূর্তে পেয়েছি, আমাদের মধ্যে পেয়েছি বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের চেয়ারপারসন মাননীয় অরবিন্দ কুমার বালা।
কি প্রশ্ন তুলেছিলেন? যে কংগ্রেস পার্টি এবং মুসলিম লীগ, কংগ্রেস পার্টির হয়ে মহাত্মা গান্ধী এবং মুসলিম লীগের হয়ে জিন্না, তারা বিভিন্ন কর্পোরেট সংস্থার কাছ থেকে টাকা তুলছে পার্টির প্রসার প্রসার বাড়ানোর জন্য।
অরবিন্দ কুমার বালা মহাশয়ের কাছ থেকে আমরা কিছু শুনবো।
এই কথাটা কে বলেছিলেন?
আজ এই যে ভারতী মন্দির প্রাঙ্গণে যে বাবা সাহেব আম্বেদকরের মূর্তি উন্মোচন হলো, আজকের এই বিশেষত্ব কি?
বাবা সাহেব আম্বেদকর। কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে। এইখানে একটা বোঝার ব্যাপার আছে, ভালো করে শোনার চেষ্টা করুন।
মূর্তি উন্মোচনের বিশেষত্ব?
কত বড় দার্শনিক, কত বড় সদূর প্রসারী মনোভাব, মানে মনের মানুষ হলে পারে, তার সেই উনিশশো তেতাল্লিশ সালের কথা আজকে উনিশশো চব্বিশ সালে অক্ষরে অক্ষরে পালন হয়েছে।
যে মূর্তি উন্মোচনের বিশেষত্ব হচ্ছে, একটা বিচারধারাকে যদি মান্যতা দিতে হয়, তাদের চিন্তা চেতনাকে মান্যতা দিতে হয়, সেই মান্যতা দিতে গিয়ে নতুন প্রজন্মের কাছে তার একটা প্রতীক স্বরূপ রাখা দরকার আছে।
কেন এই কথাটা আমি বলছি? সেই ঘটনা কি এখন ঘটছে না? আপনারা ইতিমধ্যেই জানেন ইলেকট্রাল বন্ড, জানেন তো ইলেকট্রাল বন্ড কি জিনিস?
এই প্রতীকী স্বরূপে আজ বাবা সাহেবের মূর্তিকে আমরা উন্মোচন করলাম। আগামী দিনে বাবা সাহেবের যে চিন্তা চেতনার নতুন প্রজন্মের কাছে কিভাবে তুলে ধরা যায় সে বিষয়টা নিয়ে ভারতীয় ক্লাব মন্দির ভাববে।
কি জিনিস তো একজনও কি জানেন ইলেকট্রাল বন্ড? আসলে আজকের যে সমাজপতিরা, রাষ্ট্রপতিরা আমাদের দেশ পরিচালনা করছে, তারা তথাকথিত একটা বর্ণবাদী দলের সমর্থক, তারা একটা বর্ণবাদীদের হয়ে এই দলগুলো চালায়।
এবং আজকে সারা ভারতবর্ষের যে অনৈতিকতা চলছে, যে সংবিধানের উপর অত্যাচার চলছে, যে সংবিধানের উপরে একটা পরিকল্পিতভাবে সংবিধানকে ধ্বংস করতে চলছে, সেই সংবিধানকে বাঁচাতে গিয়ে এই ধরনের মন্দির, এই ধরনের মূর্তির উপরে দাঁড়িয়ে নতুন প্রজন্মকে তার বিচারধারাকে বাঁচিয়ে রাখার জন্য যে সংগ্রামের আনতে হবে, সেই সংগ্রামের প্রতীক হিসাবে আজকে বাবা সাহেবের এই মূর্তিকে আমরা উন্মোচন করলাম।
তারা এমন কিছু ক্রাইম করে, তারা এখনো আমাদেরকে বোকা ভাবে, আমাদেরকে এখনো ভাবে যে আমরা কিছু জানি না। সত্যিই তাই, আমরা তো কিছু জানি না। বাবা সাহেব বলেছিল দেশকে জানতে গেলে পারে, রাজনৈতিক পলিটিক্স জানতে গেলে পারে, সোসিওলজি ভালো করে জানতে গেলে আগে অর্থনীতি জানতে হবে। অর্থনীতি যদি কেউ না জানে তাহলে সে কোনোদিনই ভালো পলিটিশিয়ান হতে পারবে না, ভালো সোশ্যাল রিফর্মার হতে পারবে না।
আগামী দিনে এই সম্মেলনকে আরও শক্তিশালী রূপে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর।
কেন বলেছিলেন? কারণ তেতাল্লিশ সালে যে কথাটা বলেছিলেন ইলেকট্রাল বন্ডের ক্ষেত্রে সম্পূর্ণভাবে কেটে গেছে। আপনারা ইলেকট্রাল বন্ড হচ্ছে একটা পলিটিক্যাল পার্টির চাঁদা নেওয়ার একটা কায়দা, সেই কায়দার মাধ্যমে এই চাঁদাটা নিচ্ছে।
বিভিন্ন রাজনৈতিক দল বা মূলত বলা হয় যে হিন্দু খত্রে মেয়ে, আবার বিভিন্ন রাজনৈতিক দল বলে মুসলিম খত্রে মেয়ে, আর আপনি বলছেন যে ভারতের সংবিধান বাঁচাতে হবে।
আমি একটু খুলে বলি, তাহলে আপনাদের সুবিধা হবে এটা লোককে আরো দশজনকে বোঝাতে।
আসলে মূল বিষয়টি কি?
আজকে আমরা যেদিকে দাঁড়িয়ে আছি এটা ইলেকটেড অটোক্রাসি একটা কান্ট্রিতে দাঁড়িয়ে আছি।
বাস্তবিক পক্ষে ভারতবর্ষের কোনো ধর্মই খতরামে নেই। যেটা খতরামে আছে সেটা হচ্ছে সংবিধান।
আর মাত্র একটা ফেজ গেলে ডিক্টেটরশিপের মধ্যে আমরা চলে যাব।
ভারতবর্ষের বর্ণবাদী সরকার, বর্ণবাদী রাজনৈতিক দলগুলো জানে যে সংবিধানকে যদি শেষ করতে পারলে ভারতবর্ষের বৃহত্তর অংশের মানুষকে তারা শেষ করতে পারবে।
তাই আমরা বলতে চাইছি বন্ড কি জিনিস? বন্ড হচ্ছে একটা ঋণপত্র। এটা কে বাজারে ছাড়তে পারে? একটা সরকার বাজারে ছাড়তে পারে।
তারা বিভিন্ন যে প্রতিনিধিত্ব করছে সরকারি ক্ষেত্রে, বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে, সেগুলোকে বিলুপ্তি করাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য।
একটা সরকার অর্থাৎ সরকার অ্যাসোসিয়েট, সরকারেরই একটা কোনো কর্পোরেশন ছাড়তে পারে। কেন ছাড়তে পারে? সরকারের যখন টাকার প্রয়োজন হয়, হয়তো কোনো ডিপার্টমেন্ট, কোনো প্রজেক্ট তৈরি করতে গিয়ে টাকা লাগবে, সরকারের কোষাগারে টাকা নেই, বা সরকারি কর্মচারীদের বেতন দিতে হবে, টাকা নেই কোষাগারে, তখন বাজারে এই বন্ডগুলো ছাড়ে, সেই বন্ডগুলো বিক্রি।
তাই কোনো ধর্মই খতরামে নেই, ভারতবর্ষের সংবিধানই খতরামে, এটা তারা মানুষকে ভুল বার্তা পৌঁছে দিচ্ছে। আমরা সেই সংবিধান বাঁচাতে বদ্ধপরিকর, বাবা সাহেবের বিচারধারাকে বাঁচাতে আমরা বদ্ধপরিকর।
যদি বন্ডের মাধ্যমে, এবার এই বন্ডের কোনো নির্দিষ্ট মানে অ্যামাউন্ট নেই, কোটি কোটি হাজার হাজার টাকা দেওয়া যেতে পারে, কিন্তু কেউ জানবে না।
এটাই আমরা ভাবি, যতটুকু জানি সেই হিসেবে আমরা জানতে পেরেছি আমাদের যে আমরা আজকে যে পর্যায়ে পৌঁছেছি সেটা একমাত্র বাবা সাহেব আম্বেদকর।
কোনো ইন্ডাস্ট্রি পলিটিক্যাল পার্টিকে একশো টাকা দিল, একশো টাকা দিল, সেই ইন্ডাস্ট্রি অর্থাৎ সেই কোম্পানি দেখা যাচ্ছে এই ফাইন্যান্সিয়ালে লাভ করেছে পঞ্চাশ টাকা, সে চাঁদা দিচ্ছে একশো টাকা।
বাবা সাহেব আম্বেদকর না থাকলে আমাদের আজকেও সেই ঘন্টা বেঁধে ঘুরে বেড়াতে হতো। আমরা আমাদের এই প্রচারটাকে বাবা সাহেবই আমাদের একমাত্র, আমি মনে করি বাবা সাহেবই আমাদের একমাত্র ভগবান।
সে কি নিজের গাঠি থেকে টাকা দেবে পলিটিক্যাল পার্টিকে?
এই প্রচারটার উদ্দেশ্যে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে, শিবচন্দ্রপুর গ্রামবাসীর পক্ষ থেকে আমরা এই মূর্তিটা উদ্বোধন করেছি, যাতে রাস্তা দিয়ে আসবে যাবে সবাই দেখবে, বাবা সাহেব আম্বেদকরকে সবাই চিনবে, কেমন বাবা সাহেবের সম্পর্কে সবাই একটা আলোচনা, একটা সমালোচনা যাই হোক করে বাবা সাহেবের চিন্তাধারাটা চারিদিকে ছড়িয়ে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য।
না। দেখা গেল ওই কর্পোরেট সংস্থা কি তৈরি করে? আটা তৈরি করে, আটা। তাহলে ও যে পঞ্চাশ টাকা পলিটিক্যাল পার্টিকে চাঁদা দিল, সেই টাকাটা কার কাছ থেকে তুলবে? সেই টাকাটা তুলবে জনগণের কাছ থেকে। অর্থাৎ আটার দাম যদি চল্লিশ টাকা হয়, ওই চল্লিশ টাকার আটাকে ওই কোম্পানি কি করবে? সঙ্গে সঙ্গে ওই কোম্পানি কি করবে? ওই আটার দাম চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা করে দেবে কেজি। কিন্তু এইদিকে সিপিআই, সেন্ট্রাল প্রাইস।